আলাইকুম প্রিয়, কেমন আছেন? আজকে একটা আসলাম আপনাদের মাঝে, হয়তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি আজকে এই আখ খেতে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে আমরা আমাদের এলাকায় পাচ্ছেন এতটাই সুন্দর হয়েছে এবার আখ, আখগুলা খুবই দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা। এবছরে আমার মনে হচ্ছে বাম্পার ফলন হয়েছে আখের। আমরা আখ ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে দেখাচ্ছি, পুরোটা আখ খেতে তো আর হাঁটা যাচ্ছে না, পুরোটা আখ খেতে হাঁটতে গেলে আর আখ ক্ষেতের এই যে ইয়েগুলো পাতাগুলা পাতাগুলা যদি আপনার গায়ে লাগে তাহলে কেটে যায়, তাহলে রক্ত বের হয় আর সম্পূর্ণ শরীর জ্বলা কেটে যায়। আর আখগুলা দেখতে পাচ্ছেন প্রিয় প্রিয় দর্শক, আখগুলা এতটাই সুন্দরভাবে হয়েছে, খুব তাজা তাজা, মনে হচ্ছে যে একটা চিবিয়ে খাই, কিন্তু এখন খাওয়া সম্ভব না। আপনাদেরকে দেখাচ্ছি, তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এই আখ ক্ষেতের এই ভিতরে হাঁটার একটা অনুভূতি। আসলে অনেক বছর, গত বছর আমি আপনাদেরকে একটা ভিডিও দিয়েছি যে আখ ক্ষেতের ভিতরে, তো আজ আবারও অন্য ক্ষেতে, মানে অন্য একটা ক্ষেতে আসছি যে আপনার আখের ক্ষেতে। তো আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি আখগুলা কেমন, কত সুন্দর হয়েছে, কত ভালো দেখতে, খুবই সুন্দর। কিন্তু মেন সমস্যা হচ্ছে কি জানেন, আখ ক্ষেতের ভিতরে প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে গরমের মধ্যে কিন্তু হাঁটা চলা, মানে এখানে দাঁড়িয়ে থাকাটা খুবই অসম্ভব ব্যাপার। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কিন্তু ছোট ছোট বাচ্চারা আছে সাথে। এই আখ ক্ষেতের আরো কিছু আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো এক লাইন থেকে আরেক লাইনে, এই যে দেখেন পাশে কিন্তু মেইন রোড রয়েছে। এই আখ ক্ষেতে আপনার অন্য কিছু চাষ করা যায় না, কিন্তু আপনার শুধু যখন আখের সিজন, এখন এই বছরে শুধু দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এক একটা শাড়ি দিয়ে এখন হেঁটে হেঁটে আপনাদেরকে দেখাচ্ছি আখগুলা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর এখন তো আখগুলা অনেকটাই বেশি বেশি বড় হয়ে, অনেক বড় হয়ে গেছে, তার জন্য হাঁটতে পারতেছি।
আর যখন ছোট থাকে তখন আখ ক্ষেতের ভিতরে হাঁটাটা অসম্ভব, মানে হাঁটার মতো কোনো জায়গা থাকে না। তখন আপনার এই যে আখের এই পাতাগুলা দাগ হয়ে যায়, কেটে যায়। তো এই আজকের ব্লগে আপনাদেরকে আমি আখ ক্ষেতটা দেখাইলাম। তো এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।